Hello, good afternoon. Sujit Roy 988, কি হলো? কি হবে? কিছুই হয়নি। Hello, MD Jamia Rahman, hi, hello. আমি তো মনে ভেবেছিলাম তুমি বাঙালি না। তুমি বাঙালি না, তাহলে কি ভেবেছিলে আমাকে? সুজিত রায়, আমাকে কি ভেবেছিলে? বাঙালি না তো কি? তামিলনাড়ু? তোমার কি দেখে মনে হয়েছে আমাকে তামিলনাড়ু? আচ্ছা, তোমাদের কি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? হ্যালো, একটু মনেতে বলেছিল তাই। একটু মনেতে বলেছিল তাই। ও আচ্ছা আচ্ছা, মনটা বলছিল সেই জন্য বললে। আচ্ছা আচ্ছা, বলতেই পারো, নো প্রবলেম। বলো, লাঞ্চ কমপ্লিট? হ্যাঁ, আমার হয়েছে। এই লাঞ্চ টাঞ্চ করে মানে একটু মানে রেস্ট নিয়ে আর এই একটু লাইভে এসেছি। সুজিত, কোথায় থাকো তুমি?
হ্যালো, যারা যারা আমার লাইভটা দেখছো একটু মেসেজ করো। আমি কলকাতা থেকে বলছি। আচ্ছা, তোমার বাড়ি কালনাতে। তুমি কি আমার লাইভে প্রথম? মানে এই প্রথম আমার লাইভ, কোনো লাইভে এই প্রথম তুমি জয়েন করলে, নাকি এর আগে জয়েন করেছিলে? তুমি কমেন্টে এত স্লো পড়ছো কেন? কমেন্ট স্লো হচ্ছে, তাহলে হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।